বানাইছে।
একটা বেজোড় রয়ে গেছে, ওইটার সাথে করা যাবে। ও তুমি নেই।
রাত আমরা তো আসল দুর্গা পূজায় কখনোই পারি না করতে কিছু, মাসকালেও হয়ে যায়।
দাঁড়া এক সেকেন্ড।
দুর্গাপূজার দশমী হচ্ছে।
হ্যাঁ,
रिंकी, तुम्हारे लिए दशमी हो रहा है।
আচ্ছা, ওয়েট ওয়েট। হ্যাঁ হ্যাঁ, করো করো করো।
সর্দি ভাইয়ের।
আমার প্রিয় বন্ধুরা, Chandranir Satkahon-এ আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে বিকেল 5:30, তবে এই শীতকালে অবশ্য 5:30টাকে বিকেল বললেও ভুল হবে, সন্ধ্যা 5:30। তাই সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আমার আগের ভিডিওগুলো তো তোমরা দেখেছো যে আমাদের বাড়িতে বিয়ের মরশুম চলছে। আমার ননদের মেয়ের বিয়ের অনেক ভিডিও তোমাদের পোস্ট করেছি। আর একদম শেষের ভিডিওটাতে কিন্তু আমি জানিয়েছিলাম যে ওই ননদের মেয়ের বিয়ে শেষ হয়ে গেল, আবার আর এক ননদের মেয়ের বিয়ে শুরু হবে। তা আজ আর এক ননদের মেয়ের বিয়ে শুরুর আগের প্রস্তুতি চলছে। আজ এই ননদের মেয়ের বিয়ে আর 2-3 দিন বাকি। আর তবে আমাদের বাঙালিদের তো বিয়ে 2-3 দিন আগে থেকে অনেক রকম আচার অনুষ্ঠান করতে হয়, তা সেই রকমই একটা অনুষ্ঠান আজকে আমাদের বাড়িতে সন্ধ্যাবেলা হবে, তারই এখন আয়োজন চলছে। আমাকে দেখতেই পাচ্ছ আমি এখন ঘট আঁকছি, তারপর এখানটা একটু ঘট বসিয়ে একটু সাজাবো, তারই প্রস্তুতি করছি। আমার বড় ননদ পাশে বসে আছে, ননদের সাথে গল্প করছি আর আমি কাজ করছি। আর হ্যাঁ, তোমাদের আগে থেকেই জানিয়ে দিই, আমার ননদের মেয়েদের বিয়েটা হয়েছিল কিন্তু নভেম্বর মাসে। আমার ওই ছোট ননদের মেয়ের বিয়েটা হয়েছিল নভেম্বরের 24 তারিখে, আর এই ননদের মেয়ের বিয়েটা হচ্ছে নভেম্বরের 30 তারিখে। 6 দিন আগে পরে দুজনের বিয়ে হয়েছে। কিন্তু যেহেতু বিয়ের অনেকগুলো ভিডিও পোস্ট করেছি ওই ননদের মেয়ের, তাই ভিডিওটা পোস্ট করতে কিন্তু অনেকটাই দেরি হয়ে গেল। কারণ এতগুলো ভিডিও পোস্ট করতে তো একটু সময় লাগে, এডিট করতেও সময় লাগে, আর সারাদিন সংসারে অনেক কাজকর্ম সেরে তারপর এডিট করে পোস্ট করা, অনেক কিছু মিলিয়েই ভিডিওটা পোস্ট করতে কিন্তু একটু দেরি হয়ে গেল। যাই হোক, আজকে একটা খুব সুন্দর ভিডিও হতে চলেছে, তোমরা একটুও স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ভিডিওর শুরুতেই একটা কথা বলি, যেসব বন্ধুরা আমার ভিডিওটা নতুন দেখছো, এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজ আমাদের যে অনুষ্ঠানটা হবে, এই অনুষ্ঠানটাকে বলে পানখিলি। আমাদের যে কোনো শুভ অনুষ্ঠানের আগে এই অনুষ্ঠানটা হয়, মানে আমাদের শ্বশুরবাড়িতে এটা নিয়ম। আমাদের বিয়ে হোক বা আমাদের পৈতে হলে ছেলেদের, যে কোনো অনুষ্ঠানেই এই শুভ কাজের আগেই পানখিলি অনুষ্ঠানটা আমাদের হয়। যাই হোক, আমার পুরনো বন্ধু যারা আছে তারা অবশ্য আমাদের এই পানখিলি অনুষ্ঠানের ভিডিও আমার দেখেছো এর আগেও।
রঙ্গোলি বলো আর আলপনা বলো, আমি কিন্তু এইসব বিষয়ে একেবারেই মানে পারি না আর কি, খুব একটা পারি না ভালো, ওই কাজ চালানোর মতো করতে পারি। তা আজও আমি ওই কাজ চালানোর মতোই করছি, কিছু করার নেই, দায়িত্ব যখন পড়েছে ওই দায়িত্ব পালন করছি বলতে পারো। আর হ্যাঁ, তোমরা হয়তো ভাবতে পারো যে ননদের মেয়ের বিয়ে আর এই কাজগুলো আমি কেন করছি। আসলে আমার ননদরা প্রত্যেকেই তো বয়স হয়ে গেছে, প্রত্যেকেরই হাঁটুর সমস্যা, কেউ নিচে বসতে পারে না, খুবই সমস্যা। এই যে আমার ননদ, যে ননদের মেয়ের বিয়ে আমার পাশে বসে আছে, অনেক কষ্টে কিন্তু বসেছে, এবার ওঠার সময় কিন্তু ভীষণই কষ্ট হবে, তবু নিচে বসেছে, বসে বসে এখন দেখছে আমি কি করছি, গল্প করছি ননদদের সঙ্গে, গল্প করতে করতে এবার আমি আমার কাজটাও সেরে নিচ্ছি। তারপর এরপর তো অনেক আরও কাজ আছে, সেই সবই গল্প করছিলাম এরপর কি কি করতে হবে। এদিকে ননদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার সাজানো হয়ে গেছে, আর গল্প করতে করতে কিন্তু কাজটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। যাই হোক, আমার সাজানো হয়ে গেছে, আর তোমরাই দেখে বলো আমার সাজানোটা কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আর আজকের অনুষ্ঠানটা যেহেতু এ ওদের অনুষ্ঠান, এ ওদের লাগে, তাই কিছু কয়েকজন এ ওকেও বলা হয়েছে আসার জন্য। আমাদের এদিকে সমস্ত রেডি হয়ে গেছে, আর এ ওরাও কিন্তু চলে এসেছে। আসো।
আসামিরা সব হাজির, এখন শুরু করা যাক।
আসামিরা হাজির, আমরাও রেডি।
মেয়ে বলছে 6:30টায় বলেছে তোমাকে কটা বাজে, আমি তারা বলছে সময় লাগবে।
সাত হয় নাকি? যে কোনো অনুষ্ঠান হোক না কেন শুরুতে কিন্তু অনেক কাজ থাকে, অনেক রকম গুছানো থাকে। আমি এত কিছু গুছিয়ে নিয়েছি, এখনও কিন্তু গুছানো অনেক বাকি। আর রেডি করে নিচ্ছি, আমাদের ওরাও এসে গেছে, এবার এরপরে আমাদের পানখিলি অনুষ্ঠান শুরু হবে। তাই সমস্ত কিছু এখানে দেখো রেডি করে নিয়েছি, একটা চাদর পেতে নিয়েছি, এখানে সব ওরা এখন গোল হয়ে বসতে হবে। আর মাঝখানে আমাদের পান, বাতাসা, সুপারি যা যা লাগে নিয়েছি। তারপরে এরপর আমাদের হলুদ কোটাও হবে, ধান কোটা হবে, অনেক কিছুই হবে, তোমরা দেখতে পাবে। সমস্ত কিছু গুছিয়ে রেডি করে নিলাম। এরপর আমাদের অনুষ্ঠান শুরু হবে। আমার ননদ যেহেতু মেন এও আর কি, ননদকে এই কাজটা করতে হবে, সেই জন্য ননদ মাঝখানে বসেছে। এবার দেখো আমরা চারিদিকে সবাই কিন্তু বসে পড়েছি। আর এই পানখিলি অনুষ্ঠানের নিয়মটা হচ্ছে যে একটা রূপোর কাঠি আর সোনার কাঠি থাকে। এই সোনার কাঠি আর রূপোর কাঠিতে প্রথমে আমার ননদ আর কি পান বানাবে, রূপোর কাঠি সোনার কাঠিতে পান বানিয়ে গেঁথে দেবে। তারপর আমরা ওরা সবাই একটা একটা করে পান বানাবো। যাই হোক, এখন আমাদের চলছে পানখিলি অনুষ্ঠান। আর এদিকে পান বানানোও চলছে, আর এদিকে আমাদের তার সাথে কিন্তু হাসাহাসি গল্প অনেক কিছুই চলছে। চলো অনুষ্ঠানটা দেখতে থাকো।
আচ্ছা, এইটা তো
ধান দুব্বো তো আর দিতে হলো না।
না
সিলেটি নিয়ম না, না এটা তো জেনারেল নিয়ম।
হ্যাঁ,
না না, সিলেটিদের নেই পান, আমাদের পানখিলি নেই, আমার বাপের বাড়িতে নেই।
ওই যে বড়দি দুইটা পানকে কি বললো জানি ওরা?
এটা কি সিলেটি নিয়ম?
সিলেটি নিয়ম পানখিলি, সিলেটি না, নোয়াখালী, এই যে কুমিল্লা টুমিল্লা, এদের সবার কুমিল্লার আছে।
খালি সিলেটি হবে না, অনেকের আছে, কুমিল্লা আছে, কুমিল্লার আছে। হ্যাঁ হ্যাঁ, কুমিল্লা, ময়মনসিংহ।
এ না, এটা মুখে দিয়ে
আমার বাপের বাড়িতে নেই, কিন্তু আমার শ্বশুর বাড়িতে আছে।
আমারও বাপের বাড়িতে না, আমার শ্বশুর বাড়িতে আছে।
আমার শ্বশুর বাড়িতে আছে।
আমার দুটো বাড়িতেই আছে।
শুনলে কেন? আমার শ্বশুর বাড়ি কুমিল্লা।
তোর তো দুইটাই সিলেটি।
দুটোই।
কাজ করছি আমি, মেজদি পারবে না বলে।
Aunty work experience.
হ্যাঁ,
পারবো না গো, কি করে করবো?
এই ঝুলন্তি, এটা এরকম।
এই টুম্পা একটা পান দে না আমাকে, টুম্পা আমাকে একটা পান দে না রে।
ও হ্যাঁ হ্যাঁ,
এই যে আমি তো এরকম করে করলাম,
একটা সোজা একটা উল্টা, এই তো এই তো। এবার কি করবো?
এটা বানানোর সময় আমরাও কথা বলতে পারবো না?
হ্যাঁ হ্যাঁ, আমরা পারবো।
আমরা পারবো।
সিনসিয়ার স্টুডেন্ট
এই উলু দাও না একটা সবাই।
আমাদের পান বানানো হয়ে গেছে, এরপর আরও বাকি আছে। এখন আমাদের ধান কুটতে হবে, তারপর হলুদ কুটতে হবে। হলুদ কোটা এবং ধান কোটা দুটোই বাকি আছে। এখন আমাদের হবে ধান কোটা প্রথমে, তারপর হবে হলুদ কোটা। হ্যাঁ, এখন মন্দির বন্ধ হয়ে গেছে। শিব মন্দিরটা তো ওপেন, দিয়ে আসা যাবে।
সর্দি ভাই একবার একটা ওই এইদিকে ঘোরা একটু, যাতে হ্যাঁ হ্যাঁ।
মিষ্টিটা। এবার আগে ধানটা,
এবার ধানটা দাও। তুমি একটু ঠাকুর ঘরে যাবে? ওই দুটো এই তামার বাটি দাও, একটা মধ্যে হলুদটা রাখা হবে, একটা মধ্যে ধানটা রাখা হবে।
দাঁড়া এক সেকেন্ড, দাঁড়া।
মামা
হ্যাঁ
সবাই ধরো ধরতে
দাও। তিনবার তিনবার নামাবে, তিনবার করবে। যখন নামাবে আবার দেবে, তিনবার করতে হবে। দাও গো বাটি।
ওইটা
এটা হলুদ লাগবে, হলুদটা বেশি আছে। আবার দাও। মিনুদি চা আছে, চা খেও।
হ্যাঁ তুলেছি। এইদিকে তাকাও আরেকবার সবাই।
তুই ওইখান তুই তো ফটোগ্রাফার, একটু এদিক ওদিক কর। আমরা এরকম এরকম করলে কেমনে হইব? মুখটা তো ঢাকা আমাদের।
হ্যাঁ, তাই জন্য
এক জায়গায় বসে থাকে। হ্যাঁ রিঙ্কি, তুই একটা ছবি তুলে দে না ছবি, তাহলে সবার ওখান থেকে।
দাঁড়া, এরপর যখন খেতে করবো সবাই তাকাবো।
তুলুক, তুইও তোল।
ইয়েতে তুলবে, পাথালি করে।
হ্যাঁ, সায়নদার ইনভলভমেন্টটা আসতে হবে।
ওর হাতের
ওর হাতের ছবি।
আবার দিচ্ছি।
তুমি একটু সরো। সায়ন, তুমি এখানে বসো।
যাও, যাও।
আমরা একটু চলে এসো এদিকে। এখানে বসো।
ইনভলভ যখন হচ্ছে
আমরা এখানে অনেকজনই এও আছে, কিন্তু তবু আমাদের একজন এও কম পড়েছে, কারণ বেজোড় সংখ্যা লাগে, সেই জন্য আমাদের বড় জামাইকে এও হিসাবে নেওয়া হয়েছে। ওই আমার এক দিদি আছেন, ওই দিদি বললেন যে জামাই হলে মেয়ে জামাই দুজন একসাথে থাকলে কোনো অসুবিধা নেই, সেই জন্য ওই আমাদের দেখো বড় জামাই মেয়েকে ধরে রয়েছে। এখন আমাদের হলুদ কোটা হচ্ছে।
ও তো আরো ভালো কুমারী।
হ্যাঁ কুমারী আরো ভালো।
হয়েছে।
হ্যাঁ।
তো রান্না করবে এখন ওরকমই
দিয়েছে পুরো।
তুমি শাকটা বাজাও।
আবার কি লাগাবে? ব্যাস হয়ে গেছে, এবার নামিয়ে দাও। নামিয়ে এই হলুদটার মধ্যে একটু তেল দেবে।
ও একদম তোমার মাথার মধ্যে ড্রিল করে ঢুকিয়েই দেবে এটা এবারে, ডিটারমাইন্ড।
আমি ভাবছি সায়নকে দিয়ে
রেখে দেবো, চান করাবে
শুকিয়ে যাবে।
তখন
But look, there's so many colors. You don't have to wear red. What color do you want?
অধিবাসীদের একটু কপালে দেবে। আমি ভাবলাম কতটা ফাইন
পর এটা বাটবে।
I put red.
এটা শুকিয়ে যাবে, ফ্রিজে রেখে দেবো।
আমাদের হলুদ কোটা পানখিলি সব শেষ হয়ে গেল। তবে এরপরে আমার ননদ আবার ওই সোনার কাঠি দিয়ে যে পানটা গেঁথেছে সেই পানটা ঠাকুরের সামনে দিল। ঠাকুরের সামনে একটা পান প্রথম দিতে হয়, তারপর সব এ ওদের একটু সিঁদুর পরাতে হয়। এখন সব এ ওদের সিঁদুর পরানো চলছে। এরপর আমরা এখন সবাই মিলে একটু সিঁদুর খেলবো।
না, সিঁদুর খেলা ওরকম ডেডলি খেলা হবে না।
বিশ্বাস নাই, আমি হোলি খেলতে শুরু করবো।
না না না,
Can you put this in the right spot?
Holi খেলবো না।
এই আমি রাইস পটিয়ে দিই।
ঠিক না, এটা দিয়া ডেকোরেশনের জন্য।
টিপের মতন তো ওদের রিংটা না।
এই জন্য খুলে খুলে যাচ্ছে।
না, রিংটা ছিল।
আচ্ছা, ও বিয়ের দিন কি করবে? রিঙ্কি কোথায়, রিঙ্কি কোথায় করতেছে? কি কোলে
রিঙ্কি কোলে বসে
বিয়ে ওটাই মিষ্টি বলছে।
রিঙ্কি চলে গেছে।
দেখি লাগাচ্ছি দেখেছিস?
নিয়া করবে।
নিয়া রিঙ্কি
অলরেডি নিয়া সৌমিক অনেক পরেশান করে ফেলেছে।
সৌমিককে কি টর্চার করেছে ও। বলছে you will lie down on the floor. Rinki তুমি আর আমি চলো কম্বল, ওরা দুজন বিছানায় উঠে গিয়ে ওরা কোজি সৌমিক মামা বলে don't get up, lie down.
মেয়ের মা একটু সিঁদুর দিয়ে খেয়ে মেয়ের দিদি, মেয়ের মা।
মা আমাকে দিলে না? আমাকে দিলে না?
তবু ওইটাও নাই।
না, সানকি এদিকে দাঁড়িয়েছিল তো হট করে ওইদিকে চলে গেছে, এটাই ভুল হয়েছে।
না না, একটু লাগাই দিই। তুই আয়না দিয়ে দেখ কি সুন্দর লাগছে দেখতে। দেখ আমি ভালো করে দিয়েছি। তাহলে আমাকে অবিশ্বাস। হ্যাঁ,
আমাকে চা দাও। আগে দেখ এদের একটু গেমটা।
এখানে
আরে আমি করছি।
তুই ফটোগ্রাফার, ভিডিওগ্রাফার।
यार एक तो मुझे पेमेंट नहीं मिल रहा है इस चीज़ का, ठीक है, ऊपर से मुझे नींद से उठा के लेके आए हैं ये सब करने के लिए।
মা একটু রাখবে এটা এরকম করে?
এই ছবিগুলো রাখ, আমরা তো দুর্গা পূজায় কখনোই পারি না করতে কিছু।
দাঁড়া এক সেকেন্ড।
দুর্গাপুজোর দশমী হচ্ছে।
হ্যাঁ।
রিঙ্কি तुम्हारे लिए দশমী हो रहा है।
আচ্ছা ওয়েট ওয়েট। হ্যাঁ হ্যাঁ করো করো করো।
সর্দি ভাইয়ের আমার
With Mimi.
মামি সাজতে
মিমিরে দেয়।
মা দাঁড়াও, আমি
আচ্ছা আমাকে সবাই সাজাচ্ছে কেন? মেয়ের মাকে সাজাও না।
শুরু করেছিলে।
চলো।
হ্যাঁ,
বাবা
দেখাই হয়নি না।
শুভ বিজয়া।
তো।
তুলেছি, এবার সবার ছবি তুলি।
না
সায়নকে আমি কেন
আমাদের ফ্ল্যাটে তো ওরা দেবজিৎ সিঁদুর দিয়ে দিচ্ছে। দেবজিৎ তো সিঁদুর দিয়ে একদম মাথায়
হায় হায়।
ওটা চন্দনের হাতে দেয়। এ রাম। আচ্ছা আমি তুই এতক্ষণ পরে নিস। পানটা
এই যে এই যে নাও।
এটা আমাদের বেশ একটা ভালো ইয়ে।
দেখো কি সুন্দর লাগছে না এটা?
হ্যাঁ,
এটা আমাদের বেশ একটা ভালো ইয়ে হয়ে গেল।
এই সবাই মিলে একটা ছবি
হ্যাঁ হ্যাঁ, সবাই মিলে ছবি।
মিমি তুমি না
বাবা মিমি
আমাকে দিস না।
আর জায়গা পাওনি মিমি।
মিমি পুরো
নিয়ার অবস্থাটা দেখো, নিয়ে আমাকে সামনে নো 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 ভেবেছে ওকেও দেওয়া হবে। অ্যাকচুয়ালি
কেউ নো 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 করছে।
আমাদের সিঁদুর খেলা শেষ হয়ে গেছে, এখন সবাইকে একটু মিষ্টি মুখ করতে হয়, তাই আমি আবার এখন রান্নাঘরে চলে এলাম। সবাইকে একটু সিঙ্গারা মিষ্টি দেব।
আগে তো আমার কোলে তোলার চেষ্টা করছিল, তারপর বলে তুমি আমার কোলে তোলো, আমি বলছি, তুলছি দাঁড়াও। ওই যে আমরা ফিল্ডে গেছিলাম, দাঁড়িয়েছিলাম, ঠিক আছে, এবার দুটো বাচ্চা রেস করছে, আমরা দেখিনি, আমরা এইভাবে কথা বলি।
আরে লম্বাটার থেকে একটু খাও, নাই না খাও না, একটু একটু খা, কেকটা ভালো।
এটা এমন বেশ
একটু দে না মাকে, একটু দে।
তোর টাইম হলে করিস।
চল, আমি টাইম কি, আমি
মা
যত দিলে ততই ভালো।
অনেক দূর যাবে।
আমাকে
এদিকে এখন মিষ্টি খেতে খেতে আমাদের পরিবারের সবাই মিলে একটা পারিবারিক আড্ডা চলছে, গল্প। আর এরই ফাঁকে কিন্তু আমার নাতনির শুরু হয়ে গেছে দুষ্টুমি। আমার নাতনি আসলে এতদিন পর মানে ও একটু বড় হয়েছে, বুঝতে শিখেছে, আর ওর এই বুঝতে শেখার পর এই প্রথম ওর কাছেই একটা বড় অনুষ্ঠান যেখানে ও পরিবারের সবাইকে একসঙ্গে পেয়েছে। তাই এই আনন্দে ও কী করবে বুঝে উঠতে পারছে না। আর মামা মাসিদের সঙ্গেও একটু দুষ্টুমি বেশিই করে। মামা মাসিদের সঙ্গে দেখো এই যে ফুলের পাপড়িগুলো নিয়ে ওর দুষ্টুমি শুরু হয়েছে। তোমরা শুধু আমার নাতনির দুষ্টুমিটা দেখো।
অর্ডারটা না
চুল থেকে আর
কাটতে যাবো, যা দিবি
এই ভাই এটা খেয়ে দেখ, খুব টেস্টি, হেভি কিন্তু।
আমি খালি ভাবছি অর্ডারটা না আমার চলে যায়, এটাই আমার একটু ভালো ইনসেনটিভের ব্যাপার আছে।
ওই ব্রাউনি স্টিকগুলো এই দুটোই খেয়ে দেখ, দেখ কি সুন্দর।
সোমবারে অফিস আছে
না, আমি সোম মঙ্গল ছুটি নিয়েছি, আমাকে ওয়েডনেসডে যেতেই হবে। নিচ্ছি দাঁড়া, আমাকে যেতেই হবে।
এইটা খাই,
ওটা খেয়েছিস?
পিনাট দেওয়া তুই বেশি ইংলিশ বলছিস, একটু বাংলা বল।
দেখি
বাড়িতে তো একটু বেশি বাংলা বলিস।
তখন
রিঙ্কি দেখছো অ্যাকসেন্টও মারতেছে, আমাদের সাথে তো ইন্ডিয়ান অ্যাকসেন্টে কথা কয়, সুইচও মারছে তোরে দেখা। দুইটা ইংলিশ।
রিঙ্কিকে দেখলেও পুরো পাশে যায়।
রিঙ্কি হলো ওর গুরু মাতা।
দাঁড়া, এখান থেকে
এদিকে চলছে আমাদের নাতনির দুষ্টুমি আর আমাদের আড্ডা গল্প সব কিছুই চলছে। এই করতে করতে কিন্তু এখন বেশ অনেকটাই রাত হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়ার সময় হয়ে গেছে। যাই হোক, আজ সন্ধ্যা থেকে কিন্তু আমাদের অনুষ্ঠানের সমস্ত কিছুই তোমাদের সঙ্গে ভাগ করে নিয়েছি। আমাদের এই পানখিলি অনুষ্ঠান তোমাদের কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলো না। আজ তাহলে ভিডিওটা বড় করছি না, দেখা হচ্ছে পরের আর একটা নতুন ভিডিওতে। সবাইকে শুভরাত্রি।